আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের সেন্ট মার্টিন রিসোর্ট কক্সবাজার এই হোটেলের একটি ফোর বেডের রুমের ভিডিও। এই রুমটি হচ্ছে আটশো তিন নম্বর রুম। দেখতে পাচ্ছেন রুমে প্রবেশের সাথে সাথে এখানে অত্যন্ত চমৎকার মানে এখানে রয়েছে একটি বেড এবং এটার পাশে রয়েছে আর একটি বেড, অর্থাৎ এই দুটি বেডে আপনারা চার থেকে সুন্দরভাবে স্টে করতে পারবেন। ফ্যামিলি মেম্বার আসতে চাচ্ছেন তাদের জন্য হবে এটি একটি বেস্ট রুম। এই রুমটির সাথে ফ্যাসিলিটিস পাবেন সাবান, শ্যাম্পু, টয়লেট টিস্যু এবং থাকবে টাওয়েল। এখানে রয়েছে একটি মিনি সোফা এবং এখানে আছে একটি এলইডি টিভি এবং এখানে রয়েছে মিনারেল ওয়াটার এবং এখানে রয়েছে একটি চেয়ার এবং এখানে রয়েছে একটি মিরর। দেখতে পাচ্ছেন রুমের ডিজাইন এবং ডেকোরেশন অত্যন্ত চমৎকার হয়েছে। এখানে রয়েছে একটি পাখা এবং এখানে রয়েছে একটি পাখা এবং এখানে রয়েছে একটি এসি এবং এই রুমটির সাথে রয়েছে একটি অ্যাটাচ টয়লেট। দেখতে পাচ্ছেন ওয়াশরুমটি অত্যন্ত চমৎকার মানে একটি ওয়াশরুম, এটি একটি হাই কমোডের ওয়াশরুম এবং এখানে রয়েছে একটি মিরর এবং এখানে আছে একটি বেসিন এবং এখানে রয়েছে একটি বাথ, গোসল করার জন্য সুযোগ সুবিধা আছে এবং এখানে রয়েছে একটি ডেস্ক এবং এই রুমটির সাথে রয়েছে একটি ব্যালকনি। ব্যালকনি থেকে আপনারা সিটি ভিউ এবং হিল ভিউ দুটো পাবেন। দেখতে পাচ্ছেন হিল ভিউ দেখা যাচ্ছে এবং এদিকটা দেখা যাচ্ছে সুগন্ধা সৈকত। আশা করছি আপনাদের মাঝে এই রুমটি অত্যন্ত চমৎকার লেগেছে। আপনারা যারা এই রুমটি বুকিং করতে চান অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে বুকিং করতে পারবেন। আমাদের hotel location Sugandha point, long beach হোটেলের অপোজিটে, সেন্ট মার্টিন রিসোর্ট কক্সবাজার। এই রুমটির রেন্ট অফ ডে শুক্র এবং শনিবার মাত্র পাঁচ হাজার টাকায় পেয়ে যাবেন এবং রবিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত মাত্র চার হাজার টাকা থেকে চার হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন এবং সিজনে আট হাজার টাকা থেকে দশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আপনারা যারা এই রুমটি বুকিং করতে চান অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনারা এই রুমটি বুকিং করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।